আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার নাম্বারে যদি কেউ কল দেয় তাহলে বলবে যে এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না। সে ভাববে আমি তো কিছুক্ষণ আগেও তার সাথে কথা বললাম, এখন কেন এই কথা বলছে। আপনি যদি আপনার ফোনে এই কোডটি ডায়াল করে রাখেন তাহলে ইনকামিং কলে যদি কেউ কল দেয় তাহলে কিন্তু সেটি এই কথাটি বলবে। এটি কিভাবে করবেন এবং কিভাবে বন্ধ করবেন আজকে আমি এই সিস্টেমটি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে গিয়ে এখান থেকে আপনারা এখানে লিখবেন *21*01700#। আপনি এই কোডটি ভালো করে দেখে নেন। এই কোডটি লিখে যে সিমটিতে আপনি এই ইনকামিং কল বন্ধ করতে চাচ্ছেন সেই সিমটিতে এরকম করে ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার পর কিন্তু আপনাদের ফোনে এখন থেকে যেই কল দেখ তাহলে কিন্তু এই কথাটি বলবে যে আপনি যে নাম্বারে কল দিচ্ছেন সেই নাম্বারটি এখন আর ব্যবহৃত হচ্ছে না। সে কিন্তু অবাক হয়ে যাবে। এখন এই সার্ভিসটি যদি আপনি বন্ধ করতে চাচ্ছেন তাহলে আপনার ফোনে ডায়াল করবেন *21# লিখে স্টার করে আবার যে সিমটাতে ডায়াল করেছিলেন সেই সিমটাতে ডায়াল করে দেবেন। ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই সার্ভিসটি আবার বন্ধ হয়ে যাবে। এইভাবেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।